কচুরিপানার ধাক্কায় হারিয়ে গেছে দুটি ব্রিজ। শুনতে অবাক লাগলেও এমনই ঘটনা ঘটেছে বগুড়ার সোনাতলা উপজেলায়। ব্রিজ নির্মাণকারী কর্তৃপক্ষ বলছে, কচুরিপানার ধাক্কা আর পানির গভীরতা বেশি হওয়ার ফলেই নাকি এমনটি হয়েছে। তাই সেখানে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির করা চারটি ব্রিজের মধ্যে দুটি ব্রিজের আর কোনো চিহ্নই নেই। প্রতিনিধি ইমরান হোসেনের পাঠানো তথ্য ও ছবিতে ডেনি জংয়ের প্রতিবেদন।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন কর্তৃক 2018-19 অর্থ বছরে কৃষিকাজে সহযোগিতার লক্ষ্যে বগুড়া জেলায় করা 17টি ব্রিজের মধ্যে চারটি হয় সোনাতলা উপজেলায়। কিন্তু কাগজে কলমে চারটির কথা উল্লেখ থাকলেও বাস্তবে গায়েব হয়ে গেছে দুটি ব্রিজ। যে দুটি ব্রিজ হারিয়ে গেছে তার একটি জোরগাছায়, অন্যটি সোনাতলা 2 নম্বর পৌর ওয়ার্ডে। কেউ বলে বা দেখিয়ে না দিলে যেন বোঝার উপায়ই নেই স্থানগুলোতে কখনো আগে ব্রিজ ছিল।
কন্ট্রাক্টর করছে এটা ভাঙ্গে আবার পুনরায় করা হবে, তো এই মনে করেই আর কি ভাঙলো।
তা ভাঙ্গে গেল, এখন কি করেন আপনার মেম্বার লোক লাগে দিয়ে।
এবার বললো যে ব্রিজ আমি আরেকটা দিয়ে দিব, এই জন্য করে ব্রিজ ভাঙ্গে নিয়ে গেছে ওরা।
ব্রিজ ছাড়া আমরা ওই পার পার হবার পাচ্ছি না।
কিন্তু কিভাবে গায়েব হলো এই দুটি ব্রিজ, কারণ জানতে গেলে বেরিয়ে আসলো অদ্ভুত তথ্য।
আমাদের কারণ হলো যে বন্যাতেই আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। কচুরিপানা ওখানে একটা বাঁশঝাড় ছিল, আমার কাছে ছবি আছে, বাঁশঝাড়ের আটকে যাওয়ার কারণে সেখানে কচুরিপানা আসছে, কচুরিপানার চাপে ওইটা আপনার নিচ দিয়ে ওই দুই পাশটা মাটি সরে গেছে, যে এটা একটু ডেবে গেছিল। পরে তো দেখলেন আস্তে আস্তে এটা মাটি সরে গেছে। আমরা বর্ষা শেষ হয়ে গেলে আবার মানে মাটি দেবো আর কি, মাটি দিয়ে চলাচলের উপযোগী করে ফেলবো।
ব্রিজ নির্মাণের কাজের মান নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসী, কারণ মাত্র কয়েকদিনেই ব্রিজের কাজ শেষ করে চলে যায় নির্মাণকারীরা, কিন্তু ব্রিজ দিয়ে একদিনও পারাপারের সুযোগ হয়নি এলাকাবাসীর।
ব্রিজের আগে এটা হচ্ছে কচুরি বাজে একটা লোক মারা গেছে, এটা
আসতে পায় না, যাবার পায় না, স্কুল কলেজ কিচ্ছু করতে পারে না।
এছাড়া কোনো রাস্তা নাই।
এই ব্রিজ হয়া আমাকে কোনো কাজে আসলো না, পার্টিরা আসে না, আমরা কপি বিক্রি করতে পারি না।
খুবই কষ্ট মনে করেন, মেয়ে সলপল পার হওয়া মানে তখন আরো বেয়াজ্জতি আমরা।
কর্তৃপক্ষের দাবি, এর জন্য দায়ী ঠিকাদারি প্রতিষ্ঠান, তাদেরই পুনরায় তৈরি করতে হবে ব্রিজ। কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠানের ভাষ্য, বাজেট কম হওয়ায় আগের চেয়ে ভালো ব্রিজ নির্মাণ করা সম্ভব নয়।
এখন জিনিসটা আমাদের ব্রিজ অফিস থেকে করার কথা বলছে, বুঝছেন? আপনি আছেন কই?
আমি আছি বগুড়াতে আছি।
আপনার চেম্বার কই? আমার বাসা তো আলতানি। আপনি তাহলে একটা কাজ করেন, বিকেলবেলা ফোন দেন, দুটো চা খেয়ে কথা বলেন, সমস্যা নেই।
ভেঙে যাওয়ার পরে ওই তো ব্রিজ আর হচ্ছে অনুমোদন দেয়নি। আমাদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণ সরকার দিচ্ছে না আর, মানে কোনো এক টাকা বিল টিল দিইনি, না দিয়ে এখন অনুমোদনও দিচ্ছে না। তো ওই আমাদের ছোট টাকা দিয়ে ওখানে ব্রিজ হবে না।
আর যে দুটি ব্রিজ অবশিষ্ট রয়েছে সেটিও ব্যবহার অনুপযোগী, কারণ ব্রিজে দেয়া হয়নি কোনো সংযোগ সড়ক।
বগুড়া ও দিনাজপুর জেলা ক্ষুদ্র সেচ উন্নয়ন প্রকল্পের আওতায় প্রায় 20টার মতো ব্রিজ করা আছে আমাদের, box culvert plus foot bridge. তো এর মধ্যে গত বছর বন্যায় একটা ক্ষতিগ্রস্ত হয় এবং সেই ক্ষতিগ্রস্ত ব্রিজটা ঠিকাদার তার নিজ খরচে এটা অপসারণ করছে এবং আগামীতে সে মানে তার নিজের খরচে সেখানে একটা ব্রিজ সে করে দিবে।
উল্লেখ্য, প্রত্যেকটি ব্রিজ নির্মাণে খরচ ধরা হয়েছিল ১৪ লক্ষ টাকা। সেখানে নন্দীগ্রামের একটি ব্রিজের খরচ দেখানো হয় ২৯ লক্ষ টাকা। কিন্তু এর সাথে কর্তৃপক্ষের কথা এবং কাজের কোনো মিল খুঁজে পাওয়া যায়নি।
আমি বললাম যে ব্রিজ করলেন, ভেঙে নিয়ে যাবেন, আমাকে একটা কথা বলবেন না। কয় ঠিক আছে, বলেনি, এটা আমরা সরি, এটা আপনার মনে কিছু করেন না, আমরা ব্রিজ এটা করে। গতকালও আমি কথা বলেছি, বলছে যে এবার বন্যার পরে আপনার এই ব্রিজটা আর একটু বড় হবে।
বিএডিসি ও ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর কথার মধ্যে কোনো মিল খুঁজে না পাওয়ায় এবং দুইটি ব্রিজের কোনো হদিশ না থাকায় তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেয়ার দাবি এলাকাবাসীর। ড্যানিত রং, মাই টিভি।